আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন পত্রিকা শিরোনাম অনুষ্ঠানে। আজ মঙ্গলবার চোদ্দ অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, উনত্রিশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, একুশ রবিউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। সুধীমণ্ডলী, আজকের আয়োজনে আমাদের হাতে আছে আজকের দৈনিক নয়া দিগন্ত পত্রিকা। আজকের দৈনিক নয়া দিগন্ত পত্রিকায় প্রকাশিত প্রধান শিরোনামটি হচ্ছে সেনা সাব জেলে পনেরো কর্মকর্তা, আদালত যেখানে বলবে আসামি সেখানে থাকবেন, বললেন তাজুল। ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে ছয় প্রস্তাব প্রধান উপদেষ্টার, বিশ্ব খাদ্য ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য। ট্রাইব্যুনালে শেখ হাসিনার নতুন ফোনালাপ, শুরুতেই বিদায় দিবা, এবার আর কোনো কথা নেই। জুলাই গণ অভ্যুত্থানের বিচার মানবতা বিরোধী অপরাধ। রাষ্ট্রীয় রাজস্ব প্রভাবশালী কর্মকর্তার ডিজিটাল স্টে অর্ডারে বন্দী। জুলাই সনদ পিয়ারসহ পাঁচ দফা দাবি, বিভাগীয় শহরে সাত দলের মানববন্ধন আজ। প্রতীক্ষিত চাকসু নির্বাচন কাল। ছাত্র সংসদ নির্বাচন, রাকসু সিনেটে ছাত্র প্রতিনিধির পাঁচ আসনে লড়ছেন আটান্ন জন। এক দশক পর সিনেট অধিবেশন, দায়িত্ব ও ন্যায্যতার প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। পিআর পদ্ধতি নিয়ে সিদ্ধান্ত নির্বাচিত সংসদেই হবে, বললেন মির্জা ফখরুল। এবার শেষের পাতা। বন্দীদের মুক্তিতে গাজায় ফিলিস্তিনিদের উল্লাস। ইসরায়েলের সব বন্দীকে মুক্তি দিল হামাস। দশ মাস পর গাজায় পৌঁছালো জ্বালানিবাহী ট্রাক। শৃঙ্খলা রক্ষায় হামাসকে অস্ত্র বহনের অনুমতি দিয়েছে ট্রাম্পই। নেসেটে ট্রাম্পের ভাষণের সময় ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি। ভূ রাজনৈতিক প্রয়োজনেই ভারত আফগানিস্তানের সাথে সম্পর্ক চায়, দি প্রিন্টের বিশ্লেষণ। বাংলাদেশি কর্মী নিয়োগে প্রথমবারের মতো সৌদির সাথে চুক্তি। আন্তঃলেনদেন ব্যবস্থা চালু, দেশে ডিজিটাল অর্থনীতির নতুন দিগন্ত। সার্ক কৃষি কেন্দ্রের বোর্ড সভা, দক্ষিণ এশিয়ার দেশে জলবায়ু পরিবর্তন বড় চ্যালেঞ্জ। হেফাজতের সংবাদ সম্মেলন, সঙ্গীত শিক্ষক বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। চট্টগ্রামে দিনভর আলোচনায় বহিষ্কৃত বিচারক রেজাউল করিম। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক নয়া দিগন্ত পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। এতক্ষণ পত্রিকার শিরোনাম অনুষ্ঠানে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।